আসসালামু আলাইকুম। আমি বাজার থেকে কুমড়া খাওয়ার জন্য কুমড়া নিয়ে আসছিলাম, সেই বীজ হচ্ছে টবের মধ্যে ফেলে দিয়েছিলাম। সেখান থেকে দেখুন কত কুমড়ার চারা হয়েছে। আমি এমন সবসময় করি, যে কোনো ধরনের সবজি যদি দেখি যে বীজটা মোটামুটি পরিপক্ক, তাহলে কিন্তু আমি মাটিতে ফেলে দিই এবং সেখান থেকে কিন্তু অটোমেটিক চারা হয়ে যায়। সো দেখুন, একটা পাত্রে যেহেতু অনেকগুলো চারা গজিয়েছে, তো এখন কিন্তু এই চারাগুলো যদি আমি আলাদা পাত্রে প্রতিস্থাপন না করি তাহলে কিন্তু এই চারাগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে না। তো সেই কারণে কিন্তু অবশ্যই চারাগুলোকে আলাদা আলাদা পাত্রে আমাকে প্রতিস্থাপন করে দিতে হবে। কুমড়ার চারা প্রতিস্থাপনের জন্য এমন পাত্র নেবেন যেখানে অন্ততপক্ষে বিশ কেজি মাটি ধরে এবং অবশ্যই সেই পাত্র বা বস্তা সেটাকে ছিদ্র করে দিতে হবে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে পাত্রের এই অংশটুকুতে আপনারা কিছুটা ইটের খোয়া দিবেন, তারপরে হচ্ছে কিছুটা হচ্ছে বালি দেবেন, আর উপরের অংশ হচ্ছে মাটি দিবেন। মাটিটাও আপনাদের প্রস্তুত করে নিতে হবে।
মাটি নেবেন হচ্ছে গার্ডেন সয়েল সিক্সটি পার্সেন্ট, যে কোনো ধরনের জৈব সার নেবেন ফর্টি পার্সেন্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে, কিংবা হচ্ছে পাতা পচা সারও হতে পারে। এবং হচ্ছে এক থেকে দুই মুঠ আপনারা হচ্ছে ডিমের খোসার যে গুঁড়ো সারটা হয় সেটা নেবেন, সেটা নিয়ে মাটিটা প্রস্তুত করে নেবেন। আমার এখানে মাটি প্রস্তুতি আছে, মাটিটা ভেজাও আছে যেহেতু বৃষ্টি হয়েছে।
এখন যেটা করব, এখানে তো আসলে অনেকগুলো চারা হয়েছে, এখান থেকে হচ্ছে একটা চারা সাবধানে তুলে নেব। এই যে দেখুন, এটার মধ্যে যেহেতু শেকড় আছে, সো এই চারাটাকে এখন লাগিয়ে দেব। আর একটু হাত দিয়ে ইয়া করতে হবে, বৃষ্টি হয়েছে যার কারণে মাটিটা একেবারেই ভেজা ভেজা আছে, হাত দিয়েই মাটিটা সরিয়ে ফেলা যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাটি দিয়ে চারাটাকে সেট করে দিয়েছি সুন্দরভাবে। আমার সেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই মিষ্টি কুমড়ার চারাটা, মানে মিষ্টি কুমড়ার চারা নয়, মানে যে কোনো চারাই কিন্তু প্রতিস্থাপন করবেন একদম হচ্ছে সন্ধ্যার দিকে, না পারলে বিকালের দিকে করবেন, কিন্তু সকালের দিকে কিন্তু চারা প্রতিস্থাপন করবেন না। আর চারা প্রতিস্থাপনের পরপরই কিন্তু হচ্ছে একদম মানে রোদের মধ্যে রাখা যাবে না, রোদের মধ্যে রাখলে কিন্তু হচ্ছে চারাটা ঝিমিয়ে মরে যেতে পারে। সো চারা প্রতিস্থাপনের পরে অন্ততপক্ষে আপনার চার থেকে পাঁচ দিন কিন্তু এটাকে একটু সেমি শেডে রেখে দিতে হবে। যখন দেখবেন যে অ্যাডজাস্ট করে গেছে আপনার নতুন টবের সাথে, তখন হচ্ছে এটাকে রোদে দিবেন। আর যদি মনে করেন যে না,
আপনি যে টবে লাগিয়েছেন বা যদি স্ট্রাকচারে লাগিয়ে থাকেন এটা মুভ করা সম্ভব না, সেই ক্ষেত্রে হচ্ছে শুকনো পাতা দিয়ে যেই নতুন টবে লাগিয়েছেন সেই মাটিটাকে ঢেকে দিবেন, তাহলেও কিন্তু অসুবিধা হবে না। এটাকে বলে মালচিং।
কুমড়া গাছ প্রতিস্থাপনের পরে যেটা করতে হবে সেটা হচ্ছে কুমড়া গাছে কিন্তু মাচা দিয়ে দিতে হবে, কারণ মাচা পেলে এই গাছগুলো দ্রুত বড় হবে, যেহেতু কুমড়া গাছ হচ্ছে একটি লতানো গাছ। আর যদি বারান্দা লাগান তাহলে এরকম গ্রিলে বাইয়ে দিতে পারেন।
এরকম গ্রিল কিংবা মাচা পেলে কুমড়া গাছ খুব দ্রুত বড় হয়ে যাবে।
আর কুমড়া গাছ প্রতিস্থাপনের মোটামুটি পনেরো থেকে বিশ দিন পর থেকে আপনারা কিন্তু লিকুইড তরল সার দিতে পারবেন। যে কোনো ধরনের তরল সার, যেমন হচ্ছে এই যে কলার খোসার তরল সার বা ডিমের খোসার তরল সার বা পেঁয়াজের খোসার তরল সার কিংবা সবজি খোসার তরল সার, এই সারগুলো কিন্তু মোটামুটি প্রতিস্থাপনের পনেরো থেকে বিশ দিন পর থেকে দিতে পারবেন এবং প্রতি পনেরো দিন অন্তর অন্তর এই তরল সারগুলো গাছে দিয়ে দেবেন। আর বারান্দায় কিংবা ছাদে যেখানেই লাগান না কেন এমন জায়গায় রাখবেন যেখানে সারাদিনে রোদ আসে। সারাদিনে রোদ যদি না পায় তাহলে কিন্তু আসলে গাছে আপনি যে কুমড়া লাগানোর জন্যই তো লাগিয়েছেন, সো কুমড়াটা কিন্তু পাবেন না। তবে যারা হচ্ছে বারান্দায় একেবারে রোদ আসে না তারাও লাগাতে পারেন, মানে মোটামুটি যদি তিন চার ঘন্টা রোদ আসে এমন জায়গাও আপনারা লাগাতে পারেন। সেই ক্ষেত্রে কুমড়া পাবেন না, কিন্তু হচ্ছে কুমড়ার শাক খেতে পারবেন।
আর দশ পনেরো দিন অন্তর অন্তর কিন্তু গাছে অবশ্যই যে কোনো কীটনাশক, আমি সাজেস্ট করব জৈব কীটনাশক কিন্তু গাছে স্প্রে করে দেবেন, এতে কিন্তু গাছ পোকামাকড়ের আক্রমণ থেকে বেঁচে যাবে। তো কুমড়া গাছের পরিচর্যা নিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, কুমড়া গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও কুমড়া গাছে কীভাবে কুমড়া ধরবে, কিভাবে বীজ লাগবেন, মানে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু রয়েছে। ওই ভিডিওগুলো যদি পেতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে লাউ এবং কুমড়া নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন।
আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, be positive.